একদিন এক ভূত শেওড়া গাছের ডালে বসেছিল। ঠিক তখন এক দুষ্টু ছেলে ওই গাছের নিচ দিয়ে যাচ্ছিল। ভূত তখন ভাবল, এই তো সুযোগ। এক লাফ দিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালো। চকচকে বত্রিশটি দাঁত বের করে বলল, এখন তোর ঘাড় মটকাবো। কিন্তু দুষ্ট ছেলেটা বলল, তুই কি আমার ঘাড় মটকাবি রে? জানিস আমি কে? বোকা ভূতটি বলল, কে রে তুই? ছেলেটি বলল, আমি হলাম ভূতের বাপ তুত। তাই নাকি? তুই তুত? তোর কি আছে যে তুই আমাকে ভয় দেখাস? দুষ্ট ছেলেটি বলল, কারণ আমি যা খেতে পারি তুই তা খেতে পারবি না। তাই নাকি? দেখা তো। তখন দুষ্ট ছেলেটি তার পোটলা থেকে দুটি মাটির পাতিল বের করল। এক পাতিলে ছিল দই, আরেক পাতিলে সাদা চুন। ছেলেটা দইয়ের পাতিল থেকে এক চামচ দই খেল আর চুনের পাতিলটা বোকা ভূতের হাতে দিয়ে বলল, এই নে, খা তুই দেখি। বোকা ভূত তো এত কিছু বোঝেনি। সে যেই এক চামচ মুখে দিয়েছে অমনি ওরে মা গো, ওরে বাবা গো, বাঁচাও গো বলে হাত থেকে সব ফেলে দিল আর দুষ্ট ছেলেটার পায়ে পড়ে গেল। এবার ছেলেটা জোরে অট্টহাসি দিয়ে বলল, হা হা হা, হীরা জহরত যা আছে এখনই বের কর, নাইলে চেন খুলে মুতে দিব।